সুন্দর লোকেশন, সব কিছু দেখলাম ভাই, চমৎকার। নাইলে বুঝতাম না। মালিক ভাই, আপনি আসেন, বড় ভাই।
একদম খাসা ইচ্ছে মতো খাইছি, খুব মজা। পরিবেশটা অসম্ভব সুন্দর, আরাম পাইছি।
এমনি আপনারা চিনতা না, নাম হুনছেন, নাম চিনবা, রুহুল আমিন রুবেল। তাইন রচনা ও পরিচালনা করেন SYLHETI NATOK। আপনি কিছু বলেন, কেমন লাগলো খানি? কেমন লাগলো? একটা তৈল হইব, ওগু মেইন।
না, ভালো লাগছে। আশিক ভাই, বাবু, বেশিরভাগ হয়ে গেছে নাকি, আমরা যে ফারুক খান কয়েছে, খুব ইচ্ছা। আগে দুই
কতদিন ধরে খান?
দাম দেখি পুরা পড়ে গেছে।
এক সপ্তাহ ধরে।
খুব মজার খানি খাইছি তো, খাইয়া একটু টায়ার্ড লাগে ভাই, একটু বেশি খাইছি। আসলে রিয়েলি খুব মজা।
আরে বাচ্চা কি লম্বা।
আশিক ভাই, বাউলঘরর আশিক ভাই, আপনারা তো সকলে চিনরা, জনপ্রিয় শিল্পী, তার ছেলেও আছে, আমরা সিলেটর আকরাম কণ্ঠশিল্পী, আর জনপ্রিয় অভিনেতা আমরা ফারুক খান কয়েস তেরা ভাই। আমরা বাউলঘর আইছি, খুব ভালো লাগলো। আশিক ভাই।
Thank you so much. আমরা তেরা ভাই, কয়েস ভাই, আমরা আখতার ভাই সহ আমরা আকরাম, আমার সবাই খুব প্রিয় মানুষ এবং তারা আমার এখানে আইসে, আমি অত্যন্ত খুশি যে সিলেট থাকি গাড়ি লইয়া তারা আইসে, হবিগঞ্জ জেলা, আমার বাউল ঘরো। আসলে এটা আওয়াটা আমার কাছে মনে হয় সবচেয়ে বড় উৎসাহ এবং আমার মনে হয় সব শিল্পীদেরই একটু শিল্পীত্বের পাশে প্রফেশনের পাশে অন্য একটা প্রফেশন রাখা উচিত। কারণ আমরা শিল্পীরা দিন শেষে দুস্থ হই। এটা সারা জীবন ধরে শুনতে শুনতে ভাই আমরা একটা মাইন্ডসেট করে রাখছি যে শিল্পী মানে দুস্থ। কিন্তু আমার কাছে মনে হয় এই জিনিসটা করা উচিত। সিলেট কড়াই বাড়ি করছে, ওইদিকে মুরাদের আছে পিচ্চির দোকান, আবার এদিকে আছে বাউল ঘর। ইনশাল্লাহ আমার বিশ্বাস আরও হইব, কারণ আমরা যেহেতু জনগণের সাথে আমাদের এই কাজটা হয়, আমরা পাবলিকের টেস্টটা বুঝি। Thank you so much, আপনারা আমার লাগি আবারও দোয়া করবা ইনশাল্লাহ। আজকে শুরু, আরো ভবিষ্যতে আইতা।
আচ্ছা, বিশেষ করে আমরা এই এলাকার, অত্র এলাকার, এই আশিক ভাই যে এই রেস্টুরেন্টটা বাউল ঘরর আশপাশ আপনারা যারা আছেন, বিশেষ করে এই মুহূর্তে খুব সুনজর আপনারা দিবা, কারণ বালা কিছু যেখানো হয়, এখানো কইন মারামারি থাকে, কুচাকুচি থাকে, এটা অনেকটা থাকে। আপনারা সুনজরে এই জিনিসটা টেক কেয়ার করবা, এই সুন্দরভাবে সামাজিকভাবে, এটা বিশেষ করে অনুরোধ রইল।
আর আকরামে একটা বাউল ঘরর একটা গান বানাইছেন, গানটা গাইলাও।
গরু খাসির তরকারি, ঝাল ফ্রাই আর চিকেন কারি, রুমালি রুটি দিয়া খাই। ও ভাবি খাইতায় নি, সব জাতর মজার খানি, আশিক ভাইয়ের বাউল ঘরো পাই। ও আফা খাইতায় নি, সব জাতর মজার খানি, আশিক ভাইয়ের বাউল ঘরো পাই। আইয়া দেখবা সবতা আছে।
যাও দেখো কা বাউল ঘরর একটু আপনারা দেখাই।
ক্যামেরা।
ক্যামেরাম্যান হিসেবে আইছি।
আইছি।
অভিনয় সারিয়া।
চাইয়া।
ভাই, আপনি ক্যামেরাম্যান হিসেবে কেমন?
ভালা স্বীকৃতি পাইছি।
অনুভূতিটা কেমন?
অনুভূতিটা খুব ভালা লাগে, খুব ভালা লাগে। আমি ক্যামেরাম্যান হিসাবে আজকে কাম করলাম বহুদিনে, আমার খুব একটা ভালা লাগে। ভাই, আপনার ভালা লাগে নি? আমি যে ক্যামেরা করলাম, আপনার অনুভূতি কিতা? ভালা লাগে?
খুব, খুব, খুব।
ধন্যবাদ ভাই।
খুব ভালা লাগে।
ধন্যবাদ ভাই।
স্যার ভাই, কেমন লাগলো?
ভাই।
খালি সেলফি আর সেলফি।
আমার মানে মাথাটা দেখে মনে হয় আসলে খুব আরাম লাগে, খুব। এই যে রুহুল ভাই আছে, দেখুন না কি খুশি।
ভাই, খাইতে খাইতে লেট।
ভাই, আমি যে আজকে ক্যামেরা করলাম, আপনার কাছে কিলা লাগে?
টোটাল কত?
আপনার অনুভূতিটা কিতা? ইমন ভাই আমার ক্যামেরাম্যান হিসাবে স্বীকৃতি দিয়া গেছেন একটু আগে, মানে আপনার মন্তব্যটা কউক্কা। জি না, টেকা লাগতো নায়, প্লিজ, টেকা লাগতো নায়। জি না।
35।
কিতা, আপনার কিতা না কিতা?
ওই আমি যে আজকে ক্যামেরা করলাম, আপনার কাছে কিলা লাগে? মানে ক্যামেরা করা অনি না কিতা?
ক্যামেরাম্যান নি?
পাকিস্তানি, পাকিস্তান তো নিয়ে আইছি।
আইও নি সপ্তাহ খালি টেকা রুজি করা।
আপনার মন্তব্যটা কউক্কা, অনুভূতিটা কিতা কউক্কা।
অনুভূতি হইল গিয়া, যত টাকা গাড়ি চালিয়েছি, তুমি কোথায় টেকা ইয়ে করবা?
1 টাকা কম দিও।
না, এটা আমার টাকা দিবে। রাজি নি?
জি।
ধরো।
বাকি।
বাটো যাব, এক টাকাও কম না।
প্রিয় দর্শক, খুব কষ্টর বিনিময়ে ভিডিওটা করছি, খুব কষ্টর বিনিময়ে ভিডিওটা করতাম চাইছি, কিন্তু আমারে ইনসাল্ট করা হইছে।
সবাই ছিলেন, মালিক আক্তার ভাই, সবাই কম বেশি ছিলেন আমাদের।